পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে।
মাথা নত করা জাতি নই, লড়াইয়ের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাল্লাহ।
আটকে রেখেছে, কিন্তু এই দিদির পুলিশকে যারা চটি দেখিয়েছে তাদেরকে দিদির পুলিশ কিছু বলেনি। তাই তার জবাব আমাদেরকে ছাব্বিশের ইলেকশনে দিতে হবে। ছাব্বিশের এর জবাব দেবেন, বাংলার মানুষ জবাব দেবে, পরিযায়ী শ্রমিকরা ইনসাফ পাবে, বাংলার বাইরে থেকে কেউ লাশ হয়ে বাংলায় ফিরবে।
পুলিশকে তার স্ত্রী তার বউকে ধরে টানেনি। আর আমরা আন্দোলন করতে এসেছিলাম এই বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য, এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিতদের জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে মারতে মারতে জেলের ভেতর ঢুকেছে, ঢুকিয়েছে। এর হিসাব ছাব্বিশে বুঝে নিতে হবে।
ধর্মতলায় বিজেপির যে জনবিরোধী নীতি, তার যে ভুল নীতি, তার প্রতিবাদ করার জন্য আমরা ধর্মতলায় একত্রিত হয়েছিলাম। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন, তার পুলিশ আমাদের আটকে দিয়ে আমাদের গ্রেফতার করে প্রমাণ করে দিলেন যে তিনি বিজেপির বি টিম হয়ে বাংলায়।
আন্দোলনে খুশি না বেজার? তাহলে কি এই আন্দোলন চলবে না বন্ধ হবে? ওই দিন জেলে গিয়েও কি বন্ধ হয়ে যাবে? সবাই কি জেলে যাওয়ার জন্য তৈরি আছে? আগামী দ্রুত আমরা ঘোষণা দেব ধর্ণা মঞ্চের জন্য। সেই দিনকে দেখব বাংলার কত মানুষ এই ধর্ণা মঞ্চকে সাপোর্ট করে এই আন্দোলনে আমাদের পাশে থাকে। সেদিনকে আপনাদের সাথে আবার দেখা হবে। আমরা জানেন যে এই আন্দোলনে আমাদের উপরে যেভাবে যেভাবে টানা হিচড়া করে মানুষ, মাননীয় পুলিশ প্রশাসনকে জানতে হবে এ দাড়িওয়ালা টুপিওয়ালারা এ ভারতবর্ষের আন্দোলনের জন্ম দিয়েছে। মসজিদের ইমামদের উপরে হাত, মসজিদের ইমামদের জেল, মসজিদের ইমামদের কাস্টাডি। আর তোয়াজ করার সময় মসজিদের ইমামদের কথা মনে পড়ে না? আজকে সিদ্দিকুল্লাহ নয়, সারা বাংলার দেড় লক্ষ ইমাম মুয়াজ্জিন পাশে আছে।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। মূল্যবোধের সংগ্রাম চলছে, চলবে। ওয়াকাফ বাঁচাতে সংগ্রাম চলছে, চলবে। পরিযায়ী শ্রমিকদের স্বার্থে সংগ্রাম চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলছে, চলবে। লড়াই চলছে, চলছে, চলবে।
আমাদের কামরুজ্জামান ভাই, হাকিকুল ভাই, বিশ্বজিৎ দা ভাই, একটু গেটটা বড় করো, বড় করো ভাই, বড় করো। ইমতিয়াজ দা, তোমরা আসবে না এর ভিতরে। এ হাকিকুল ভাই, ইমতিয়াজ ভাই, কামরুজ্জামান সাহেব, যারা আমাদের নেতৃত্বরা আছেন, তৌহিদ সাহেব, আর ওমর ফারুক সাহেব যারা আছেন, সারোয়ার সাহেব যারা আছেন, আপনারা ভিতরে আসবেন। এটা বড় করো তোমরা। এটা বড় করতে হবে, এটা বড় করতে হবে ভাই। পিছিয়ে যান না আপনারা। এই কামরা, এই, ওইখানে ছাড়ো না, ছাড়ো। আমাদের নেতৃত্বরা এসছে, আমাদের নেতৃত্বরা এসছে, ছাড়ো।
সিদ্দিকী।
কামরুজ্জামান ভাই কোথায়? এই ভাই। হাকিকুল ভাই।
কামরুজ্জামান ভাই আসবেন তো? তুমি একটু বড় করো, এই ছাতাগুলো বন্ধ করো, ছাতাগুলো বন্ধ করো, তাহলে কেটে পড়ে এখান থেকে। তোমরাও ভিজছি, তোমাদের ভিজতে হবে। ছাতা বন্ধ করো, ছাতা বন্ধ করো। এই কামরুজ্জামান ভাইকে আসতে দাও না। এই তোমরা এই কামরুজ্জামান ভাইকে সাইডে দাও। আচ্ছা, আপনারা সাহেবরাও কথা বলবেন, একদম অল্প কয়েকটা কথা বলবেন। আপনারা জানেন যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত মেট্রো চ্যানেলের সামনে একটা শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ করতে নিয়ে আমরা এসেছিলাম। দুর্ভাগ্য আমাদের, রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক, এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন, আমরা মুক্তি পেয়েছি। আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন, একদিকে যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে, এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে, সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণমঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলঘোলা হচ্ছে, তারা আজকের উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না, এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, এটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য।
কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, তুলে নিয়ে এসেছিল, আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে।
লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব, শুনবো, আর আগামীর জন্য
তৈরি হব। পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে।
আমাদের সংখ্যালঘু সংখ্যালঘু যুব যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা কামরুজ্জামান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বলছি সব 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 হোগা, সব হবে। এখন আমার
নৌশাদ ভাই আপনাদেরকে বলেছেন, আমরা কিন্তু কলকাতায় কোনো ঝামেলা করতে আসিনি, আমরা আইন ভাঙতেও আসিনি, আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দিইনি। এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি। তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে, তারপরেও ধর্ণা আন্দোলন, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্যে শুধুমাত্র গ্রেপ্তার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে। আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলবো না। পুলিশ আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেপ্তার করব। মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। জেনে রাখবেন, শুধু গ্রেপ্তারের ভয় নয়, আমরা ফাঁসিতে ঝোলার ভয়ও কিন্তু করি না।
আগে আমার ফাঁসি দাও।
আমরা মাথা নত করা জাতি নই, লড়াইয়ের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাল্লাহ।
হ্যালো, আমাদের মধ্যে এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবেন এসডিপিআই এর রাজ্য নেতৃত্ব হাকিকুল সাহেব।
আপনারা সকলেই জানেন আমাদের কালকের যে লড়াই ছিল, সেই লড়াইয়ে যে কটা দাবি ছিল তার অন্যতম দাবি যে বাঙালি শ্রমিকরা বাংলার বাইরে যে লাশ হয়ে ফিরছে, সেই লাশকে সহমর্মিতা জানিয়ে লাশের পরিবারের মানুষ আমরা, তাই তাদের জন্য কান্নাকাটি করব। কিন্তু দিদির পুলিশ বাঙালি শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে কান্নাকাটি করার জন্য আমাদেরকে অনুমতি দেয়নি, আমাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করে চব্বিশ ঘন্টা আটকে রেখেছে। কিন্তু এই দিদির পুলিশকে যারা চটি দেখিয়েছে তাদেরকে দিদির পুলিশ কিছু বলেনি। তাই তার জবাব আমাদেরকে ছাব্বিশের ইলেকশনে দিতে হবে। ছাব্বিশের এর জবাব দেবেন, বাংলার মানুষ জবাব দেবে, পরিযায়ী শ্রমিকরা ইনসাফ পাবে, বাংলার বাইরে থেকে কেউ লাশ হয়ে বাংলায় ফিরবে। আমাদের দাবি একটাও ডেড বডি বাংলায় ফিরতে পারে না। তাই ছাব্বিশে এর উপযুক্ত জবাব হবে। ধন্যবাদ।
আপনাদের সামনে বক্তব্য দেবেন বিশ্বজিৎ মাইতি, আইএসএফ এর রাজ্য নেতৃত্ব।
আকুল ভাই, আকুল ভাই, এই মাসুদ ভাইরা কোথায় বলেন? আকুল ভাই, মাসুদ ভাইকে বলেন।
হ্যালো, আমরা অনুব্রত মণ্ডল নই মমতা ব্যানার্জি।
মাসুদ ভাই,
পুলিশকে তার স্ত্রী, তার বউকে ধরে টানিনি। আর আমরা আন্দোলন করতে এসেছিলাম এই বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য, এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিতদের জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে মারতে মারতে জেলের ভেতর ঢুকেছে, ঢুকিয়েছে। এর হিসাব ছাব্বিশে বুঝে নিতে হবে, ছাব্বিশে বুঝে নেব তো। আমরা বাংলার সমস্ত সংখ্যালঘু আদিবাসী দলিত একসঙ্গে হয়েছি। মমতা ব্যানার্জি, আপনাকে শেষ কথা বলে যেতে চাই, আপনি যেভাবে দমন পীড়ন করছেন এর শেষ কথা বলবে আমার দলের চেয়ারম্যান naushad siddiqui. তার নেতৃত্বে বাংলায় নবজাগরণ আসবে। আপনারা মাথা ঠান্ডা রেখে রাজনীতি করবেন, অনেক দূর যেতে হবে।
আমরা এখন বক্তব্য শুনে নেব ডাব্লিউপিআই পার্টির নেতৃত্ব রাজ্য সারোয়ার সাহেবের, রাজ্য নেতৃত্ব সারোয়ার সাহেবের কাছ থেকে।
মাসুদ ভাই কোথায়?
হ্যালো সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা পশ্চিমবঙ্গের প্রায় তেইশটি রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠন মিলে কলকাতার ধর্মতলায় বিজেপির যে জনবিরোধী নীতি, তার যে ভুল নীতি, তার প্রতিবাদ করার জন্য আমরা ধর্মতলায় একত্রিত হয়েছিলাম। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন, তার পুলিশ আমাদের আটকে দিয়ে আমাদের গ্রেফতার করে প্রমাণ করে দিলেন যে তিনি বিজেপির বি টিম হয়ে বাংলায় কাজ করছেন। আমাদের আন্দোলন ছিল ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ প্রত্যাহার করতে হবে। আমাদেরকে আটকে দিয়ে মমতা ব্যানার্জি বাংলার মানুষের কাছে এই বার্তা দিয়ে দিলেন যে তারাও এই ওয়াকফ সংশোধনী আইনকে তারা সাপোর্ট করছে। তাই তারা এটা প্রমাণ করে দিয়েছে গোটা দেশে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকরা, বাঙালি শ্রমিকরা তারা যে অত্যাচারিত হচ্ছে, তারা যে তাদেরকে যে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এটা মমতা ব্যানার্জির প্রশ্রয়ে হচ্ছে, তার সহযোগিতায় হচ্ছে। তার সহযোগিতার ফলে বাংলার মানুষদেরকে বিজেপিরা দেশের বিভিন্ন প্রান্তে মারছে। এরা শুধু এদের ভোট ব্যাংকের জন্য মুসলমানদের ত্রাতা হিসাবে, বিজেপির বিকল্প হিসাবে মুখে মিথ্যা কথা বলছে। বাংলার মানুষ জেনে রাখুন, বাংলার প্রত্যেকটা বাচ্চা শিশু বুঝে গিয়েছে যে বিজেপি এবং তৃণমূল দুটোই এক। প্রিয় বন্ধুরা, আমাদের আন্দোলন এখানে শেষ নয়। এই গলায় ফুলের মালা আমরা আশা করিনি, এই গলায় ফুলের মালার জন্য আমরা আন্দোলন করিনি। এটা আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন শুরু হয়েছে, এর শেষ আমরা দেখে ছাড়বো নাকি? এর শেষ আমরা দেখে ছাড়বো। সবাইকে সংগ্রামী ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনাদের সামনে হাফেজ সিদ্দিকুল্লাহ সাহেব তার বক্তব্য রাখবেন।
সবাই ভালো আছেন? আমাদের আন্দোলনে খুশি না বেজার? তাহলে কি এই আন্দোলন চলবে না বন্ধ হবে? দুই দিন জেলে গিয়েও কি বন্ধ হয়ে যাবে? সবাই কি জেলে যাওয়ার জন্য তৈরি আছে?
আগামী দ্রুত আমরা ঘোষণা দেব ধর্ণা মঞ্চের জন্য, সেই দিনকে দেখব বাংলার কত মানুষ এই ধর্ণা মঞ্চকে সাপোর্ট করে এই আন্দোলনে আমাদের পাশে থাকে। সেদিনকে আপনাদের সাথে আবার দেখা হবে। আমরা জানেন যে এই আন্দোলনে আমাদের উপরে যেভাবে যেভাবে টানা হিচড়া করে মানুষ, মাননীয় পুলিশ প্রশাসনকে জানতে হবে এ দাড়িওয়ালা টুপিওয়ালারা এ ভারতবর্ষের আন্দোলনের জন্ম দিয়েছে। আর মসজিদের ইমামদের উপরে হাত, মসজিদের ইমামদের জেল, মসজিদের ইমামদের কাস্টাডি, আর তোয়াজ করার সময় মসজিদের ইমামদের কথা মনে পড়ে না। আজকে সিদ্দিকুল্লাহ নয়, সারা বাংলার দেড় লক্ষ ইমাম মুয়াজ্জিন পাশে আছে। এটা কিন্তু পুলিশ মন্ত্রীকে জেনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন। আগামী আন্দোলনের ডাক দিয়ে আপনাদের কাছ থেকে এটি করলাম।
ইউনিয়ন মুসলিম লীগের পক্ষ থেকে বক্তব্য রাখছেন।
আমি ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম পক্ষ থেকে ওয়াজুল হক খান, কলকাতা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আমাদের সময় খুব কম আছে, সেই জন্য আমি আপনার কথা। বন্ধুগণ, আমরা মূলত গতকাল যে ধর্ণা মঞ্চে ডাক দিয়েছিলাম সেটা ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবি এবং ভারতবর্ষ জুড়ে যে শ্রমিকদের উপরে অত্যাচার চলছে তার প্রতিবাদে, কিন্তু বাংলার প্রশাসন, বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে যেভাবে আমাদেরকে শান্তিপূর্ণ শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চকে যেভাবে হাতড়াতে হাতড়াতে টেনে টেনে জেলে ভরেছে, তার জবাব বাংলার মানুষ দেবে তো?
এই বলেন। হ্যালো, আমাদের মধ্যে আমাদের আরেক নেতৃত্ব ইমতিয়াজ ভাই এখনো রিলিজ হয়নি, আমাদের লড়াকু নেতৃত্ব, আমরা তাদের জন্য অপেক্ষা করব। আর আমি হ্যাঁ হাসিবুর রহমান সাহেব সব আরো নেতৃত্বরা আছে, স্টুডেন্ট ইউনিয়ন থেকে শুরু করে এমএসইউ থেকে শুরু করে পিস অর্গানাইজেশন থেকে শুরু করে অল ইন্ডিয়া ওয়াকাফ রক্ষা কাউন্সিল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন আমাদের সাথে ছিল, আগামী দিনও থাকবে। আমি আপনাদের উদ্দেশ্যে সবার পক্ষ থেকে সবার অনুমতি নিয়ে on behalf of constitution protection ফর্মের আমি থেকে একটা আপনাদের বার্তা দিতে চাই। আপনারা যারা আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে স্বাগত জানালেন, তাদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট বার্তা, আমরা নেতৃত্বরা আগামী পরিকল্পনা কি করব, শুধু একদিন জেলে রাখে আমাদেরকে ভয় দেখাতে পারবে না।
আরো বড় করে কিভাবে আন্দোলন সংগঠিত করতে পারি তার জন্য আমরা এখন আলোচনায় বসবো। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আপনারা এখানে আস্তে আস্তে যে যার বাড়ি যাবেন, শান্তি শৃঙ্খলা ভাবে যেমন এসেছেন বাড়ি ফিরবেন, মহল্লাতে, চায়ের দোকানে, যেখানে উঠবেন বসবেন, পাড়াতে, মাচাতে, ক্লাবে, যেখানে আড্ডা দেবেন, এই তৃণমূল কংগ্রেস আর এই বিজেপি দ্বিচারিতার কথা আপনারা তুলে ধরবেন। একদিকে যেমন বিজেপি বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, তার ধর্ণা মঞ্চ আমাদের রাজ্যে হতে দিচ্ছে না, এটা যেমন চর্চা হবে, সাথে সাথে আপনাদেরকে বলছি তৈরি হন, প্রস্তুত হন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের নেতৃত্বের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করব, কলকাতায় আমরা আবার ধর্ণা মঞ্চের উদ্দেশ্যে আসব। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আমাদের নেতৃত্বদের আলোচনার মাধ্যমে আমরা আপনাদের ডেট ঘোষণা করব। আসবেন তো নাকি? এটা ট্রেলার ছিল তো নাকি? আমরা সাত দিন করব বলে, সাত দিন করবো বলে আমাদের কামরুজ্জামান ভাই, ইমতিয়াজ ভাই, আমাদের সারোয়ার ভাইরা, ওমর ফারুক ভাইরা, মাহিদারা আমরা আলোচনা করেছিলাম সাত দিন যত কম কম লোক নিয়ে এসে করবো। এ দেখছি এটা হবে না, মমতা ব্যানার্জি ভাবছে এদের লোক কম আছে। তাই অনুরোধ আপনাদের, এখন আপনারা কোথায় যাবেন? শান্তি শৃঙ্খলার সাথে আপনারা বাড়ি যাবেন। আমরা যারা নেতৃত্বরা আছে আমাদের কাছে আপনাদের কাউকে থাকতে হবে না, ঠিক আছে? আপনারা বাড়ি যাবেন, আমরা নেতৃত্বরা একটু আলোচনা করে নেবো। এই যে বললাম না, এক সপ্তাহের মধ্যে সরি এক চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জানাবো বললাম তো, কি হবে না হবে, কোথায় আমরা বসবো, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানাবো। আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন, নেতৃত্বরা এখানে থাকবে। বাকি যাদের আমার নেতৃত্বের বাইরে যাদের সাধারণ কর্মীদেরকে অ্যারেস্ট করেছিল, আমাদের যারা বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, পলিটিক্যাল পার্টি থেকে এসেছেন, তাদের নেতৃত্বদেরকে আপনারা বীরের আকারে গ্রামে নিয়ে যেয়ে স্লোগান দিতে দিতে ঢুকবেন। আপনারা আমার নামে কারো স্লোগান নাই, আমার নামে স্লোগান নয় ভাই। আমার আবার আমি এখানে আমি একা নেই, আমার মতো প্রচুর নেতা আছে এখানে। স্লোগানিং কেউ করবে কি? আপনারা হ্যালো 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 হ্যালো, আমি অনুরোধ করব আপনারা আস্তে আস্তে বিদায় নেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আবার কবে কলকাতায় আসতে হচ্ছে। আসবেন তো ভাই? শুধু একা আসবেন না, পরিবার পরিজনকে নিয়ে আসবেন। শোনেন একটা কথা বলি, এই লড়াই আপনার আমার একার লড়াই নয়, এই লড়াই আমাদের সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে নিয়ে লড়াই লড়তে হবে। হবে সব সময় একসাথে হবে। আমরা এদিকে চলে আসি।
এই ব্যারিকেডটা ছাড়বে না কেউ। হ্যাঁ, এই ব্যারিকেড
আপনারা বাড়ি যান, আপনারা বাড়ি যান, বাড়ি যান।
কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট জিন্দাবাদ। লাঠি দিয়ে পুলিশ দিয়ে আন্দোলন রোকা যায়নি, জেল খাটিয়ে আন্দোলন রোকা যায়নি। নৌশাদ কামরুজ্জামান রাজপথে পুলিশ তুমি হুঁশিয়ার, নৌশাদ সরোয়াররা রাজপথে পুলিশ তুমি হুঁশিয়ার, নৌশাদ হাকিকুলরা রাজপথে পুলিশ তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার, ইনকলাব জিন্দাবাদ। পুলিশ দিয়ে লাঠি দিয়ে আন্দোলন রোখা যায়নি,
ভাই আপ হ্যালো হ্যালো ভাই, আপনারা আস্তে আস্তে যান এবার ভাই। এবার আমাদের ভালোবাসার অনুরোধ আপনাদের কাছে, আপনারা আস্তে আস্তে যান। আমাদের নেতৃত্বরা মিটিংয়ে বসবে। ভাই আমার ধন্যবাদ আপনাদের, আপনারা এই এই বৃষ্টিতে আমাদের জন্য অপেক্ষা করেছেন, আমাদের শক্তি আপনারা আরো বেশি বাড়িয়ে দিচ্ছেন। আস্তে আস্তে আপনারা, কুদরতুল্লাহ ভাই, আপনি আমাদের আমাদের নাসির খান ভাইদেরকে নিয়ে আনসারি সাহেব को लेके आप लोग चला जाइए। নাসির সাহেব आप लोग চলে যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যাও, আপনারা আস্তে আস্তে যাবেন ভাই, মিডিয়া বাইট হয়ে গেছে, পরে হবে।
আমাদের দেগঙ্গার আব্বাস ভাই
এদিকে নিয়ে চলে আসেন না। আমাদের নেতৃত্ব, আমাদের নেতৃত্বদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোর্টের সাইডটাই আসুন, আর বাকি যারা আছেন ভাই আপনারা বিদায় নেন, মেলা পড়াতে হবে না। ধন্যবাদ, আপনারা নিজেরা বললে বেশি খুশি হবো আমি। না না, আমাদের নেতৃত্বরা, কামরুজ্জামান ভাই এদিকে চলে আসেন। আমাদের নেতৃত্বরা, কুতুব ভাই আপনি আপনার আপনি আপনার লোকজনকে নিয়ে এগিয়ে যান। আস্তে আস্তে ভাই তোমরা চলে যাও। বাপি বাপি তোমরা তোমার লোকজনকে এগিয়ে দাও, যাও তোমার লোকজনকে নিয়ে বেরিয়ে যাও। হ্যাঁ, আরে আমি এখন অনেকজন জেল খেটেছে, তাদেরকে দাও একটা একটা করে, ভালো হবে। আসছে পরে রাখে।
যাদের ফোনগুলো হেয়ার স্ট্রিট থানায় আছে আপনারা থানাতে গিয়ে নিয়ে নেবেন। যাদের লালবাজারে আছে, লালবাজার সব হেয়ার স্ট্রিট থানায় আছে, যারা হেয়ার স্ট্রিট থানাতে অ্যারেস্ট হয়েছেন তারা হেয়ার স্ট্রিট থানাতে নিয়ে নেবেন। যার যার যে থানায় অ্যারেস্ট হয়েছে সেই থানায় ফোন পেয়ে যাবেন। আপনারা মাইক এগুলো বার করুন তো আস্তে আস্তে। তোমাদের যেতে বলা হচ্ছে তো নাকি? জাহাঙ্গীর ভাই যাবেন ভাই, যাও যাও এখান থেকে, মানে এটা ক্লিয়ার করো। ধন্যবাদ ভাই তোমাদেরকে। যাও।
ভাই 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 আপনারা চলে যান, চলে যান ভাই, আপনারা চলে যান, ভাই আপনারা চলে যান, চলে যান, চলে যান ভাই, ভাই আপনারা চলে যান, চলে যান। আরে ভাই ফাঁকা করেন, আপনারা যান যান।
নাসির খান আগে আগে চালা গিয়া, ইধর সে চলে আস্তে আস্তে বিদায় নাও, ইকবাল লোকজনকে নিয়ে চলে যাও। আমি যেটা বলছি, তাপস তাপস ব্যানার্জি বাবু আপনি লোকজনকে নিয়ে গিয়ে যান তো। আস্তে আস্তে চলে যাও। আচ্ছা দেখুন, আমরা আপনারা গেলে আমি যেতে পারবো, আমরা যেতে পারবো, মিটিং এ বসবো।